ইসরায়েলের বিরুদ্ধে লড়াই বন্ধে শত কোটি ডলারের প্রস্তাব পেয়েও ফিরিয়ে দিয়েছে হামাস নেতারা। ফিলিস্তিনের স্বাধীনতার প্রশ্নে আপোষ করতে নারাজ। ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজের প্রতিবেদনে বলা হয়, লড়াই বন্ধে হামাসকে ২০০ কোটি ডলারের প্রস্তাব দেওয়া হয়। বিনিময়ে অস্ত্র জমা দিয়ে উপত্যকা থেকে সরতে হবে। তবে অঢেল সম্পদ আর বিলাসী জীবনের নিশ্চয়তা উপেক্ষা করে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার কথা জানান হামাস নেতারা।
মাতৃভূমি অথবা মৃত্যু, বহুল আলোচিত প্রবাদের যেন জলজ্যান্ত উদাহরণ ইয়াহিয়া সিনওয়ার। দখলদারিত্ব থেকে পবিত্র ভূমি ফিলিস্তিনের স্বাধীনতার জন্য ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে লড়াই করতে করতেই মৃত্যুকে বরণ করেন হামাসের এই সাবেক প্রধান। সিনওয়ারের মতোই ইসরায়েলের সাথে লড়াইয়ে জীবন দিয়েছেন ইসমাইল হানিয়া, মোহাম্মদ দেইফের মতো হামাসের ১৬ শীর্ষ নেতা। সীমিত সক্ষমতা নিয়েই জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে গেছেন শীর্ষ সামরিক শক্তি ইসরায়েলের সাথে। ফলাফল, সর্বাধুনিক সমরাস্ত্র দিয়ে গাজা ধ্বংস করে দিলেও দমানো যায়নি হামাসকে। এবার হামাসের এই নেতাদের নিয়েই চাঞ্চল্যকর তথ্য দিল ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট নিউজ। কাতার ভিত্তিক পত্রিকা আল আরাবি আল জাদিদের বরাত দিয়ে ওয়াইনেট নিউজ বলছে, ইসরায়েলের সাথে আপোষ করতে কোটি কোটি ডলারের প্রস্তাব দেওয়া হয় হামাসকে, তবে তাতে রাজি হননি হামাস নেতারা। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের তরফ থেকে হামাসকে ২০০ কোটি ডলার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। বলা হয়, বিনিময়ে গাজায় চলমান সশস্ত্র লড়াই বন্ধ করবে হামাস, সমর্পণ করবে সব ধরনের অস্ত্র। পরিবারের স্বজনদের নিয়ে বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া হবে হামাস নেতাদের। তবে নিরাপদ জীবনের নিশ্চয়তা, অঢেল সম্পদের ভাণ্ডার এবং বিলাসী জীবনের সব রকমের ব্যবস্থা লোভনীয় এমন প্রস্তাব থেকে মুখ ফিরিয়ে নেয় হামাস। বিশ্বাসঘাতকতা করেনি মাতৃভূমির স্বাধীনতার প্রশ্নে। ঘোষণা দেন ইসরায়েল বিরোধী লড়াই চালিয়ে যাওয়ার। বিভিন্ন সূত্র বলছে, এই প্রস্তাব রাখা হয় হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেডের কমান্ডার ও শীর্ষ নেতাদের সামনে, যার মাঝে আছেন হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ সিনওয়ার, মোহাম্মদ শাবানে এবং গাজা সিটি ব্রিগেডের কমান্ডার আল হাদ্দাদ। অর্থের ফাঁদে পা না দিয়ে নিজ দেশের জন্য লড়ে যাওয়াকে সঠিক মনে করেছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির শীর্ষস্থানীয় নেতারা।